আন্তর্জাতিক শিক্ষার্থীদের ইন্টার্নশিপের সুযোগ দিচ্ছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। এই ইন্টার্নশিপের নাম STEM, science, technology, engineering and mathematics internship. বছরে 3 সেশনে 2000-এর বেশি শিক্ষার্থীকে এই ইন্টার্নশিপ দিয়ে থাকে তারা। নাসার এই আন্তর্জাতিক ইন্টার্নশিপ শিক্ষার্থীদের বৈশ্বিক পরিবেশে বহু সাংস্কৃতিক আন্তর্জাতিক মিশনে আরও ভালোভাবে কাজ করতে প্রস্তুত করে। এছাড়া ইন্টার্নশিপের মাধ্যমে ইন্টার্নরা ভবিষ্যতে বিজ্ঞানী, প্রকৌশলী ও অন্যান্য পেশাজীবী হিসেবে আন্তর্জাতিক পরিসরে কাজের অভিজ্ঞতা অর্জন করে। চলমান এই ইন্টার্নশিপ প্রোগ্রামে হাই স্কুল ও কলেজের শিক্ষার্থীরাও অংশ নিতে পারবেন। এই ইন্টার্নশিপ শিক্ষার্থীদের গবেষক, বিজ্ঞানী, প্রকৌশলী ও বিভিন্ন পেশার ব্যক্তিদের সঙ্গে কাজের সুযোগ প্রদানের মাধ্যমে বাস্তবভিত্তিক জ্ঞান অর্জনের সুযোগ করে দেয়। ইন্টার্নশিপ পূর্ণকালীন বা খণ্ডকালীন উভয়টিই হতে পারে এবং এটি নাসার কোনো কেন্দ্র বা প্রতিষ্ঠানে হতে পারে। চলতি বছরে নাসা ইন্টার্নশিপ করতে আগ্রহী প্রার্থীরা আগামী 28শে ফেব্রুয়ারির মধ্যে সামার সেশনে এবং 16ই মের মধ্যে ফল সেশনে আবেদন করতে পারবেন।